বৃন্দ আশা করি তোমরা সকলে ভালো আছো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ যেই একটা টপিক সেটা হচ্ছে স্টোরি এবং স্টোরির অংশ থেকে আজকে আমরা আলোচনা এর পার্ট পয়েম খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন নিয়ে যে প্রশ্নগুলো তোমাদের এসএসসি দু ছাব্বিশ এবং সাতাশে আসতে পারে দেখো আমাদের প্রথম প্রশ্ন বলা হচ্ছে হোয়াট ডিড রোজামন সি ইন দ্য ক্যামিস্ট শপ রোজামন ক্যামিস্ট শপে কি দেখতে পাই কারণ এটা হচ্ছে তোমার মূল যে প্রশ্ন অর্থাৎ যে জিনিসটা চাওয়া হয়েছে সেটাই হচ্ছে আমার এখানে উত্তর সেজন্য এতটুকু লিখলে আমি দুইয়ে দুই মার্কস পেয়ে যাবো তারপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে হোয়াইডিড রোজামন্ড ক্রাই আউট সাডেনলি কেন রোজামন্ড হঠাৎ করে ছিল সে ক্রাইড আউট উইথ এক্সাইটমেন্ট আফটার সিং দ্য পারে সেই কস্টলি ফর হার কোশ্চেন নাম্বার ফোর ওয়াই ডিড রুজামন রিকোয়েস্ট হার মাদার টু বাই হার পেয়ার অফ শুজ কেন সে তার মাকে হচ্ছে রিকোয়েস্ট করেছিল অন্য আরেকজন জুতা কিনে দেওয়ার জন্য হার শুজর্ন হার্ট হার ফিট অর্থাৎ তার জুতো হচ্ছে ছিঁড়ে গিয়েছিল এবং তাকে এটা খুবই যন্ত্রণা দিয়েছিল কোয়েশ্চেন নাম্বার ফাইভ ওয়াই ডিড রোজাম রোজামন্ডের মা তাকে শুধু একটা জিনিসই কিনে দিতে চেয়েছিল হোয়াট ডিড রোজামন্ড ডিসাইড টু বাই অ্যাট লাস্ট অবশেষে সে কোন জিনিসটা কেনার জন্য সম্মতি প্রদান করে হার মাদার ওয়ানটেড হার্ট চুজ ওয়ান থিং ওয়াইজলি

উল্লেক করে দিতে পারো বিকজ ইট টরচ রুজামন টু থিংক बिफोर Choosing and learn from mistake অর্থাৎ ভুল থেকে শিক্ষণ এর যে বিষয়টা সেটা হচ্ছে রুজামনকে এখানে শিখানো হতে পারে কোশ্চেন নাম্বার 7 হোয়াট ওয়াজ দা ডায়ার নেসেসিটি টু রুজামন রুজামনের কোন জিনিসটা অত্যধিক প্রয়োজন ছিল আ নিউ pair of shoes তাহলে তোমরা এই অংশটা এখানে যুক্ত করে দিবা তাহলে কোশ্চেনের উত্তরটা বড় হয়ে যাবে কোয়েশ্চেন নাম্বার এইট হোয়াট ওয়াজ দ্য আনসার অফ রোজামটা কি ছিল সেই রিকোয়েস্টের উত্তরটা কি ছিল তার মায়ের কাছ থেকে সে রিফিউজ অ্যান্ড রিমাইন্ডেড রোজামন্ড অফ হার চয়েস কোয়েশ্চেন নাম্বার নাইন হার মাইন্ড ফ্লাস্ট বেক টু অল দোজ বিউটিফুল থিংস শি হ্যাড সিন দ্যাট মর্নিং হোয়াট ডাজ দ্য রাইটার ওয়ান টু ইন্ডিকেট বাই দিস রিমেম্বার দ্য বিউটিফুল থিংস

no new shoes এই কারণে নিয়ে সে হচ্ছে অনেক বেশি পরিমাণেড ছিল সেই জন্য সে জুতাগুলো কিনতে চায় নাই 15 ডু ইউ think রুজামনস মাদার ওয়াজ unable টু ফুলফিল the ডিমান্ড অফ her ডটার why অন why নট নো she couldnt বাট ওয়াইজার একটা ওয়ান্টেড রোজামন টু লার্ন ফ্রম হার অফ লন্ডন লন্ডনের রাস্তায় তারা হাঁটতে ছিল হোয়াইট কালার মন সি ইন দ্য ক্যাবিজ শপ ক্যাভিট শপ এ কোন ধরনের কালারের যার দেখতে পাই কোন কোন কালার সেটা হচ্ছে ব্লু গ্রিন রেড ইয়েলো অ্যান্ড পার্পল জার্স পারাজিং ফ্লাওয়ার কোয়েশন নাম্বার টোয়েন্টি হোয়াট হ্যাপেন টু রোজাম লুকিং এট দা জার যখন রোজামন্ট জারের দিকে তাকায় তখন কি ঘটেছিল While Rosemary looking at the jars a stone got into her orn out shoe and her foot hurt What did Rosemary discover about her shoes She found there was a hole in one of them and they were worn out Darjodar moddhe ekta gortho chilo ebong sheta poridhaner jeta hocche je ojoggo thik ei rokom obostha hoye giyechilo

She the agreed and told আমাদের আলোচনা টপিক আশা করি এটা তোমাদের খুবই কাজে আসবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ইংলিশ পন্ডিতের সাথে থাকো ধন্যবাদ সবাইকে আল্লাহ